ভাবুন তো, ব্যালন ডি'অরের মঞ্চে আলো ঝলমলে রাত, সোনালি ট্রফি সামনে, আর প্রতিযোগিতায় মাত্র দুই নাম, লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদো। বছরের পর বছর এই দুই কিংবদন্তিই ভাগাভাগি করেছেন বিশ্বসেরার মুকুট। কিন্তু দু হাজার পঁচিশ সালের তালিকায় অবিশ্বাস্য হলেও সত্যি, তাদের কেউই নেই। ফুটবল ইতিহাসের খুব কম যুগই আছে যেটা এতটা প্রভাবশালী আর নাটকীয় ছিল। মেসির জাদুকরী ড্রিবল আর বাম পায়ের শট, প্রতিটি পাস কবিতার মতো। এই জাদুকর জিতেছেন রেকর্ড আটটি ব্যালন ডি'অর। আর রোনালদো শক্তি, গতি আর নিখুঁত গোলের রাজা, জিতেছেন পাঁচটি ব্যালন ডি'অর। দুজনের প্রতিদ্বন্দ্বিতা ফুটবলকে করেছে আরও রোমাঞ্চকর, তৈরি করেছে অসংখ্য অমর মুহূর্ত। প্রায় এক যুগ পর তাদের তালিকা থেকে ছিটকে পড়া হয়তোবা এটাই প্রমাণ করে যে একটা সোনালী অধ্যায়ের অবসান ঘটেছে। কিন্তু তারা থাকবেন, তারা কিংবদন্তির কাতারেই থাকবেন। ব্যালন ডি'অরের মুকুট পরিবর্তন হতে পারে, কিন্তু তারা থাকবেন চিরকাল ফুটবল ভক্তদের হৃদয়ে অমর হয়ে।
cricket ফুটবলের এরকম নিয়মিত আপডেট পেতে এখনই ফলো করে রাখুন Tansports কে।